ভিউয়ার্স, এই মুহূর্তে অসম্ভব সুন্দর একটি রাস্তায় রয়েছে। এটি হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মহিপুর থানায় পড়েছে এই রাস্তাটি। এটি মহিপুর থানার চাপলি এলাকার একটি রাস্তা। বাংলাদেশে যদি আপনি দুই চারটি সুন্দর রাস্তা ধরেন, তার মধ্যে এটি অন্যতম একটি সুন্দর রাস্তা। দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে প্রচুর পরিমাণ সুন্দর সবুজ গাছগাছালি রয়েছে, আর এই সবুজের ভেতর দিয়ে এই রাস্তা চলে গেছে। এই রাস্তাটা মামা কোথায় গিয়ে শেষ হয়েছে?
আলিপুর বাজার।
ও, আর শুরু হয়েছে ইয়া থেকে, চাপলি থেকে,
পায়রা বন্দরের মাথা থেকে।
পায়রা বন্দরের মাথা থেকে এই রাস্তা শুরু। ও আচ্ছা আচ্ছা, আলিপুর বাজারে গিয়ে শেষ হয়েছে।
পুরোটাই ঘুরানো।
ও, পুরোটাই ঘোরানো একটা রাস্তা।
কুয়াকাটা যে বেড়িবাঁধ আছে না, ওইটা এটা একই রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এখন যে জায়গাটিতে অবস্থান করছে এটি হচ্ছে মহিপুর খাল। ছোট্ট সুন্দর একটি খাল বয়ে গেছে। আসলে আমাদের দেশের অনেক সুন্দর সুন্দর রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আপনি হাঁটলে একটা অনাবিল সুখ খুঁজে পাবেন। যেই রাস্তাগুলো মূলত আসলে সবুজের ভেতর দিয়ে ভেদ করে চলে গেছে, সেই রাস্তাগুলোর সৌন্দর্য একটু অন্যান্য রাস্তার চেয়ে বেশি হয়। একদম আসলে গ্রামের ভেতরে রাস্তা হলেও রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। সবুজের ভেতর দিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আর এলাকাটির ঠান্ডা বাতাস উপভোগ করে যাচ্ছি। এই রাস্তা দিয়ে যদি আপনি কখনো আসেন, এই রাস্তাটি পায়রা বন্দরে গিয়েছে আলিপুর বাজার থেকে। একদম একটা সবুজের ছোঁয়া, মায়া আপনার মনে গেঁথে যাবে। আসলে গ্রামের ভেতরেও যে একটা সুন্দর রাস্তা, এত সুন্দর একটা রাস্তা হতে পারে, সেটা অনেকটাই কল্পনার বাহিরে। খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন এলাকাটা কতটা সুন্দর।